আলাইকুম আমি শাহরিন একসময় আমি হচ্ছে টু থাউজেন্ড সিক্স এর বলেছিলাম হ্যাঁ এখন হচ্ছে মিডিয়াল একটা ছেলে হচ্ছে আপনার আমার বুটিক সব ড্রিম ডেসের ওনার কিন্তু আমার একটা ফ্রেন্ডের ল্যাপটপ ল্যাপটপন্দর করতে গিয়েছিলাম সেখানে হির আলম ভাইয়ের সাথে দেখা এর আগে তো কথা হতো কিন্তু কাজ করা হয়নি তো দেখা হলো তারও ইনভাইটেশন ছিল আমারও ছিল তো যখন গেলাম তখন হচ্ছে আমরা ফান করে কিছু ভিডিও মেক করলাম প্রমোশনাল কাজ শেষ করে তো যখন ভিডিও মেক করলাম তখন আমি আমার ইউটিউব চ্যানেলে যখন ভিডিওগুলো দিলাম দেওয়ার পরে আমি অনেক জায়গায় তো আসলে সুশীল সমাজের মানুষদের সাথে তো আমাদের চলাফেরা করতে হয় তো সেখানে মানে যেতে হয় কাজকর্ম থাকে বিভিন্ন কাজের পারপাসে একদিকে আমি মা একদিকে হচ্ছে বাইরে আমি হচ্ছে বিজনেস ওনার আবার হচ্ছে মিডিয়া সেকশনের সাথে আমি জড়িত অনেক বছর পর্যন্ত গ্যাপ গিয়েছিল তো দুঃখজনক বিষয় হচ্ছে হিরো আলমের সাথে ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে অনেকে অনেক ধরনের কথা আচ্ছা শেষ পর্যন্ত হিরো আলমের সাথে অ্যাড করতে হলো হিরো আলমের সাথে বিজ্ঞাপনটা করতে হলো ল্যাপটপের বিজ্ঞাপনটা তা আমার কাছে আপনাদের কাছে একটা কোশ্চেন হিরো আলম ভাইকে আপনারা আসলে কোনো কোন অবস্থা পেয়েছেন উনি আসলে করে কি ওনার পরিচয়টা কি হি ইজ এ কন্টেন্ট ক্রিয়েটর সে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে এখন সে যদি কন্টেন্ট ক্রিয়েট করে তার রুটি রুজির ব্যবস্থা করে বা সে যদি তার কর্ম দিয়ে সামনে এগিয়ে যায় সেটা আপনার আমার কারো কি সমস্যা কোনো সমস্যা নেই তো আপনার প্রফেশন থেকে আপনি রেসপেক্ট পাচ্ছেন তার প্রফেশন থেকে সেও তার মতো ট্রাই করছে আসলে আমাদের সমাজের মানুষদের কি যে সমস্যা তারা কি চুরি করার অবস্থায় পেয়েছে নাকি ডাকাতি করেছে নাকি মানুষকে মানে কাউকে ধর্ষণ করেছে কোনো মেয়েকে এই যে বিভিন্ন মেয়েদের প্রসঙ্গ আসে হিরো আমার কাছে সব মেয়ে দেয় আচ্ছা কাউকে কি ডেকে ডেকে সে বাসা থেকে নিয়ে যায় নাকি নেওয়ার পর কেউ ধর্ষণের শিকার হয়েছে কেউ কি এরকম এস্টিমেন্ট দিতে পারবে আচ্ছা আমি তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমার বাবা পুলিশ আমার ভাই পুলিশ সদস্য আমার বাচ্চারাও ভালো ভালো স্কুলে একটা স্বনামধন স্কুলে পড়ালেখা করে আমার আমাদের সন্তান আছে তার সন্তান আছে কিন্তু কথা হচ্ছে যে এত বুলিং এর শিকার হিরো সাথে একটা ভিডিও মেক করার পর আমাকে হতে হচ্ছে বা আমি সামনের দিকে যে কাজকর্মগুলো করবো সেটা নিয়ে ট্রল শুরু হয়েছে এর আগে থেকে আমার কাজ ইচ্ছালে কখনই বন্ধ হবে না আমি কাজ কন্টিনিউ হিরো আলম সাথে করব যেটা আমার প্রয়োজন হয় কাজের পারপাসে যদি আমাদের মিট করার আগে করবো কিন্তু কথা হচ্ছে যে মানুষকে নিয়ে এরকম নিচু করে কথা বলা বা শ্রেণীবিবাদ করে কথা বলা ক্লাসিফিকেশন করা একমাত্র অনেন আমাদের বাংলাদেশে সেটা পসিবল বিকজ দেখেন না বাইরে কান্ডিতে এই যে ভারতীয় তো আপনার হিম হিমের রেশমি সে কাকে নিয়ে কাজ করেছিল রানু মন্ডলকে তা রানু মন্ডলকে নিয়ে যে কাজ করলো হিমের রেশমিকে সবাইকে আমরা নিচু করে দেখেছি না আমরা বড় মনের মানুষ বলেছিলাম বলেছিলাম বা চমৎকার কাজ করেছে সে তার জায়গা থেকে সে একজনকে হাতে ধরে টেনে ওঠানোর চেষ্টা করছে তাহলে আজকে আমাদের হিরোয়ান ভাইকে নিয়ে

জি জি আপনার কাজ দেখেছি আমি তারপরে যে বাদাম একটা গান ভাইরাল হিমেশের কথা বললাম রানুমের সাথে আমি নিজে গান করেছি গান করেছে আমি করেছি তারপরে কাঁথা বাদাম তার সাথে গান করেছি ভুগুন এরকম বাংলা সময় অনেক দশটা সিনেমা দশটা সিনেমা করেছি সাতটা সিনেমা নিজের প্রদর্শন ভাই আপনার রাজনীতি বিষয়টা কথা বলি আমি আজকে সন্ধ্যাবেলা আপনার বিজ্ঞাপনটা দেখছিলাম মানে আপনি যে ইউটিউবে কথা বলেছেন একটা গান ভাঙচাচ্ছেন আচ্ছা আমার এখানে একটা কোশ্চেন আচ্ছা ভাই আপনারা যারা ট্রল করেন হিরোনম ভাইকে নিয়ে আপনারা কেউ কি দাঁড়িয়েছেন কখনো আপনারা নমিনেশন পেয়েছেন কখনো আমি পেয়েছি আমাদের সে সাহস আছে উনি যে সাহস করে যে এই জায়গাটাতে নিজেকে নিয়ে আসছে উইদাউট ব্যাকগ্রাউন্ড এটা কজন পারে বাংলাদেশে আপনারা আমি কজন পেরেছি বলেন তো আমি তো কখনো পারো না একটা নির্বাচনের জন্য দাঁড়াইতে একটা ইয়ে নিতে নমিনেশন নিতে আমি কি আমার পক্ষে পসিবল সেই অ্যাবিলিটি বা সেই জনপ্রিয়তা আমার নাই তাহলে ওনার জনপ্রিয়তা আছে ওনার কাছে মেয়েরা যাচ্ছে বা ছেলেরা যাচ্ছে মানুষের রুটি রুটির ব্যবস্থার জন্য মানুষ যার যাদেরকে ট্রাই করছে তা আমরা একমাত্র জাতি যারা সারাক্ষণ শুধু বলিং এর শিকার মানে করতে মানুষকে পছন্দ করি এবং আমরা সুশীল সমাজ দাবি করে নিজেদেরকে আরেকজনকে হেও করে কথা বলতে পারলে খুব ভালো লাগে আচ্ছা টু থাউজেন্ড আমি বিজনেস শুরু করেছিলাম একটা আমার কাপুরের শোরুম ড্রিম ড্রেস যেটা ইউটিউব চ্যানেল বলেন বা ওইটাতে আমার হচ্ছে এইট নাইন কে ফলোয়ার্স আছে আচ্ছা যখন আমি হাতে নিয়ে নিয়ে কাপড় বিক্রি করতাম আমি শোরুম থেকে বের হয়ে আবার যখন আমার মেয়ের স্কুলে যেতাম হাতে নিয়ে কাপড় বিক্রি করে সেই কাপড় বিক্রি টাকা দিয়ে আমার বাচ্চাদেরকে আমি চালিয়েছিলাম কেউ এসে আমাকে বাসায় এসে দিয়ে যান নাই শুধু দুইটা কিডনি বিক্রি করা বাকি ছিল তিনটা সন্তান করতে যে। কেউ আমাকে দিয়ে যান না এসে ঠিক আছে আজকে আমি কাজ করছি আমার কাজ নিয়ে শুরু হয়ে গেছে আর কোনো মানুষ পাইলেন না হিরো আলমের সাথে শুরু হয়ে গেল এবং বাজে ভাষা আমি এটা বলতে চাচ্ছি না বাজে ভাই বলেছে যে হিরো আলমের সাথে করতে হলো এই বিষয়টা এরকম কাজকর্ম আচ্ছা কি কার দেখেছেন আমার সাথে হিরো আলমের সাথে

হ্যাঁ সে ফানি কনটেন্ট ক্রিয়েট করে বা তার জায়গা থেকে তার যেটা ভালো লাগে সেটা ক্রিয়েট করে এখন আপনি যদি না ভালো লাগে আপনি সিম্পল অ্যাভয়েড করবেন তাকে নিয়ে এরকম করে তো এত অশ্লীল কথাবার্তা বলার কিছু নাই বুলিং এর শিকার হওয়া আমাদেরকে দরকার নেই আর আপনারা কি মনে হয় আমরা কি রাস্তার মানুষ আজকে আমি যেখানে বসে আমি ভিডিওটা মেক করছি এক সময় তো ছিল না বাট আল্লাহ রহমতে এখন আমি তিন চারটা ফ্ল্যাটের মালিক কিন্তু আল্লাহ আমাকে দিচ্ছে আমি ধৈর্যদর্শী তবে হিরোলম্বের ব্যাপারে একটা কথা আপনাদেরকে বলি ওনাদেরকে ওনাকে সামনাসামনি দেখেন নাই আমি সবসময় দেখেছি বা মেশার সুযোগ হয়েছে কথা বলার সুযোগ হয়েছে ওনার কোনো দেমাগ নাই কোন অহংকার নাই যার জন্য আল্লাহ থেকে এখানে আসে যার জন্য ওনার মিলিয়ন মিলিয়ন সত্যি কথা আমি রিয়েলাইজ করছি এই কথাটা কারণ ওনার দিমাগ নাই দেখেই সবাই উঠতে পারে না ওঠার চেষ্টা সবাই করে কিছুটা হাঁটা পরে পিছলে পড়ে যায় আর বাংলাদেশের সমাজ প্রেক্ষাপট তো আরো বিশাল কঠিন তো আমার এক সময় মানে কিছুই ছিল না বললাম না হাতে নিয়ে কাপড় বিক্রি করছি এত স্ট্রাগল করা লাগছে সন্তানদেরকে নিয়ে আমার স্বামী রাজনীতি করত আপনার হচ্ছে যখন ধরা হয় তখন তখন তাকে বাইশ মার্চ জেলে আটকে রাখা হয়েছে আমি নারী করে এখানে আসছি এবং এখন যারা আমার পাশের সহযোদ্ধা আছে আমি তাদেরকে নিয়ে হয়তো কোনো ইউটিউব চ্যানেলটাকে চেষ্টা করছি আমার ড্রিম রেসার্সটাকে এস্টাবলিশ করেছি আমি তো তখন কিন্তু কেউ পাশে ছিল না তখন সবাই বুড়ি গেষ্টিকারি হতো সবাই শুধু বলতো হ্যাঁ মহিলা তো ভালো না মহিলা তো এই সেই করে সংসার চালায় ঠিক আছে আসলে প্রুফ ছাড়া কোনো কথা বলবেন না ঠিক আছে অনেক চেষ্টা করবো আজ দেখে আসছি আপনাদের দুছোটা বলিংয়ে কখনই পিসপা হব না আমরা ইনশাল্লাহ হিরো আলমের মতো হবে না আর শাহরিনার শশীও কখনো হবে না ইনশাআল্লাহ

তো কাজ দেখতে আমার শুধু সামনে মিউজিক ভিডিও আসতেছে আপনার দেখার অপেক্ষা আমাদের এই জুটি দিন ভালো লাগে সামনে আরো নতুন নতুন কাজ করে কারণ আপনাদের জ্বললে আমাদের কোনো কিছু যায় আসেন না আপনারা